বর্তমানে ভালোবাসার মানুষের চেয়ে সারাটা জীবন নিজেকে ভালো রাখার মানুষটা ভীষণভাবে দরকার। এখন বর্তমানে পৃথিবীর সব কিছুই কিন্তু ডুপ্লিকেট, সুতরাং ভালোবাসার মধ্যে যে দু নম্বরই নেই এই গ্যারান্টিটা আমরা কিন্তু কেউ দিতে পারি না। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সাথে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নেব। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। ব্লগটি শুরু করেছি আমাদের এ বাড়ি থেকে। ব্যক্তিগত কিছু সমস্যার জন্য, না তোমাদের তো অজানা নয় যে আমার কোন সমস্যার জন্য আমি বাবার বাড়ি আছি। যাই হোক, আমার নিজেরই কিছু সমস্যার জন্য বর্তমানে বাবার বাড়িতে বাধ্য হয়ে থাকতে হচ্ছে। তবে খুব বেশি ভালো লাগছে না গো এখানে ভালো থাকতে। এখানে না আছে আমার কোনো কাজ, না আছে রান্না বান্না, কিংবা না আছে আমার নিজের ঘরটাকে গোছানো গাছানো। যাই হোক, কথা বলতে বলতে ঘুম থেকে উঠে সকাল সকাল দিদা দিয়ে গেল দুধ। দুধটাকে নিয়ে নিয়েছি, ব্রাশ করতে করতে এক প্রকার দুধটাকে নিয়েছি জানো তো। তবে উঠেছি আজকে অনেক সকাল সকাল। এখন জানো তো সকালে উঠলেও সোজা মনে হয় দুপুরবেলা উঠেছি। কেন বলো তো? রোদ মামার এত সরি সূর্য মামার এত তেজ, তার তেজের কাছে যেন সকাল থেকেই আমরা টিকতে পারছি না। তারপরে তো পড়ে থাকলো গোটা দুপুরটা। তো যাই হোক, গল্প করতে করতে ব্রাশ ট্রাশ করে নিয়েছি, সোনার জন্য একটুখানি গুলে নিয়েছি দুধ। এদিকে মা হচ্ছে রান্না চাপিয়েছে, আজকে বেশ কিছুটা রান্না হবে বলে আইডিয়া করা যাচ্ছে। ও হ্যাঁ, মিষ্টি কুমড়ো দিয়ে কিছু একটা হবে। এদিকে দেখো বরবটি পটল আলু দিয়ে একটা সবজি হবে, ওদিকে ঝিঙা রয়েছে, ঝিঙা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে, আর ওদিকে হবে সজনে ডাঁটা দিয়ে সর্ষে বাটা। ব্যাস, এর বেশি কিছু হবে বলে আমার মনে হচ্ছে না। ওদিক থেকে আমাদের এই যে দেখো যে উনুনটা রয়েছে, এটা সিমেন্টের উনুন, উনুনটাকে ধরিয়ে দিয়েছে মা। যাই হোক, এ ঘরে চলে এসেছি ঘরটাকে পরিষ্কার করতে। সোনা উঠেছিল না, তার মধ্যে বেশ কিছু কাজ কমপ্লিট করে নিয়েছিলাম জানো তো। আমার সবচেয়ে এখন বেশি কি সমস্যা জানো, ছেলেটা যদি আমি ওঠার পর ঘন্টাখানেক কি ঘন্টা দেড়েক ঘুমোতো, সেই টাইমটাতে না আমি অনেক কাজ করে নিতে পারতাম। এই ছেলেটা আমার সাথে সাথে ওঠে বলে আমার না কোনো কাজই করা হয় না। বাবার বাড়িতে দেখি যে সবাই কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছে, শুধুমাত্র আমি রয়েছি যে হচ্ছে বসে বসে খাই। ও হ্যাঁ, তার মধ্যে যতটুকু যা আমার সাধ্যে কুলোয় ততটুকুই কিন্তু করে নিই।
ওদিক থেকে তোমাদের সাথে গল্প করতে করতে চা করে নিয়েছিলাম, আর এই যে মা রান্না বসিয়ে দিয়েছে। ওদিকে ছোট কড়াইটাতে সজনে ডাঁটা সর্ষে বাটা হচ্ছে, আর এদিকে নিয়েছিল রুই মাছ, রুই মাছটা ভাজা হচ্ছে। ওদিক থেকে এসে টেবিলটাকে পরিষ্কার করে নিলাম। এই একটা সীমাবদ্ধ জায়গার মধ্যেই আমাকে আবদ্ধ থাকতে হয়। এই চার দেওয়ালের দশ বাই দশের ঘর, একটা ডাইনিং টেবিল, একটা খাট, একটা শোকেস, একটা মিনি শোকেস, দুটো চেয়ার, ব্যাস। প্রত্যেকটা দিন এই জিনিসগুলোই তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে বোরিং হয়ে গেছি। আসলে আমাদের সংসারে, মানে আমাদের এই নিম্ন মধ্যবিত্ত সংসারে এই জিনিসগুলোই অনেক। আমার বাবা খুব সামান্য রাজমিস্ত্রি কাজ করে, সুতরাং আমরা যদি আমাদের লিমিটের বাইরে কোনো কিছু আশা করি, প্রত্যাশা করি, সেটা কিন্তু অনেক বেশি চাওয়া পাওয়া হয়ে যায়। সেই জন্য আমাদের যতটুকু আছে ততটুকু নিয়েই খুশি থাকার চেষ্টা করি। একটা সংসারে খাওয়ার জন্য দুবেলা দুমুঠো ভাত, পরার জন্য একটু মোটা কাপড়, আর ঘুমিয়ে থাকার জন্য এই ছোট্ট ঘর, এটাই যথেষ্ট। আমাদের অনেকের অনেক রকম ইচ্ছে থাকে, অনেক রকম আশা থাকে। অনেকের আশা থাকে খুব বড়লোক বাড়িতে খুব ধনী ব্যক্তির সাথে বিয়ে করার, আর মনে হয় যে ধনী ব্যক্তির সাথে বিয়ে করলেই মনে হয় সব সুখ আমার হাতের মুঠোয় হয়ে যাবে। না গো, এইসব ধারণাগুলো একদম ভুল। বড়লোক বাড়িতে কিংবা খুব ধনী ব্যক্তির সাথে বিয়ে হলেই যে জীবনটা সুখের হবে তার কিন্তু কোনো কথা নেই। ভাগ্য যদি সাথ না দেয়, জীবনে স্বর্গ সুখ পাওয়ার জন্য কিংবা সব রকম সুখ পাওয়ার জন্য যে মানুষটির হাত ধরে তার বাড়িতে প্রবেশ করব, সেই মানুষটি যদি ভালো না হয়, সেই মানুষটির চারিত্রিক বৈশিষ্ট্যই যদি ভালো না হয়, তাহলে হাজার টাকা পয়সা থাকলেও কি আদতেও সুখী হওয়া সম্ভব হবে? কিছু কিছু সময় আমাদের ধারণাগুলোকে অবশ্যই বদলানো উচিত। সব সময় একটা বড়লোক বাড়ি কিংবা ধনী বাড়িতেই সুখ থাকে না। গরিবের ছোট্ট কুটিরে মনের মানুষটি, সারা জীবন যার সঙ্গী হয়ে থাকতে চাইছি, সেই মানুষটি যদি ভালো হয়, সেই মানুষটি যদি তোমাকে ভালোবাসে, তোমার ছোট থেকে ছোট সব বিষয়ে খেয়াল রাখে, তাহলে অবশ্যই কিন্তু একটা ছোট্ট কুড়ে ঘরেও তুমি স্বর্গসুখ পেতে পারো। তো যাই হোক, আমি জানি না আমার আজকের কথাটা তোমাদের কেমন লাগলো, তবে আমার যেটা বাস্তব অভিজ্ঞতা ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর গল্পে গল্পে আমাদের সমস্ত কিছু রান্নাবান্না হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তবে আজ আর কিন্তু খাওয়া দাওয়ার কোনো চিন্তা ভাবনা নেই। আজ আমাদের এখানে ভীষণ জাগ্রত সিদ্ধেশ্বরী মেলা, জানো তো? সেই সিদ্ধেশ্বরী মেলাতে একটু যাব ঠাকুরকে পুজো দিতে। সেই জন্য আমিও খাবো না, আমার বরও খাবে না। তবে এখানে আমার যেহেতু শরীরটা খারাপ, সেই জন্য একটু ওআরএসের জল গুলে নিচ্ছি। একদম খালি যদি যেতে চাই ঠাকুরের কাছে, তাহলে সেখানে আর পৌঁছতে পারবো না। আর এমনিতেই আমার ছোটো মোটো তিনটে অপারেশন, সেই জন্য। তো যাই হোক, চলো এদিকে ওআরএসের জলটা গুলে স্নান ধান করে রেডি হয়ে নিয়েছি। এই কুর্তিটা জানো তো এর আগের দিনকে কিনেছি, যেটা তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করেছিলাম, তোমাদের খেয়াল নেই। তো চলো একটু সেজে গুজে রেডি হয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাবো আমার কুর্তিটা। আর অবশ্যই কমেন্ট করে জানিও যে এই যে আমার কুর্তিটা কেমন লাগছে। হ্যাঁ, এখানেও তো অর্ধেক অর্ধেক উঠেছে। আর এই যে চলে এসেছি একটা নেভি ব্লু কালারের কুর্তি। তো আমার মনে আছে আমার বিয়ের পর প্রথম যখন সোদপুরে গিয়েছিলাম পিসি শাশুড়ির বাড়ি, তখন আমার ননদ পছন্দ করে একটা কুর্তি কিনে দিয়েছিল, সেটা ছিল ব্লু কালার দিয়ে অরেঞ্জ কালার, ভারী সুন্দর লাগতো দেখ। তো যাই হোক, চলো কথা বলতে বলতে চলেও এসেছি মায়ের মন্দিরে। আর দেখছো বাটা দেওয়ার জন্য প্রচুর লোকের ভিড় হয়েছে এখানে। জানো তো আজ একটা কথা মনে পড়েছে, স্বামীর কথায় যখন উঠলো সৎ কিংবা চরিত্রবান, সে স্বামী যেমনই হোক না কেন, স্বামী স্বামীই হয়, ভালোবাসা ভালোবাসাই হয়। ঠাকুরের কাছে এসে আমি বলেছিলাম যে আমার তোমার কাছে কিছু চাওয়ার নেই মা, শুধুমাত্র আমার স্বামী আর আমার সন্তানকে ভালো রেখো, জাস্ট এইটুকুই চেয়েছিলাম, কিছু তো চাওয়ার নেই, কি চাইবো ভগবানের কাছে, এটুকুই ভেবে দুধটুকু দিয়ে এসেছিলাম। ও হ্যাঁ, তার আগে দেখে নাও এখানে হচ্ছে বলি হবে, সেই হাঁড়ি কাঠটা ব্যারিকেড দিয়ে রেখেছে। তো পরে আবার ঘুরে গিয়েছিলাম মার কাছে একটা জিনিস চাইতে। আমাদের সবার প্রিয় নিতুদি, নিতুদির বর ওই দাদা ভাইয়ের শরীরটা খুব খারাপ, সেজন্য মানত করে এসেছি যে দাদা ভাই যদি সুস্থ হয়, যত দূরে দাদা ভাইদের বাড়ি হোক না কেন, তোমার শ্রীচরণে এসে দিদি বাটা দিয়ে যাবে। এখন দেখি আমাদের প্রার্থনা ভগবান শোনে কিনা। যাই হোক, চলে এসেছি মেলায়। কি দারুণ দারুণ মাটির জিনিসগুলো দেখো, আমার কিন্তু খুব পছন্দ হচ্ছিল। সজনে ডাঁটা থেকে শুরু করে অর্ধেক নারকেল, লিচু থেকে শুরু করে সমস্ত রকম সবজি, সব কিছু রয়েছে এই মাটির দোকানটাতে। আর এত সুন্দর সুন্দর পুতুলগুলো রয়েছে, মাথা ঘুরে যাচ্ছে দেখে। তবে জানো তো, দেখে যতটা মাথা না ঘুরছে তার থেকে দাম শুনে বেশি মাথা ঘুরছে। ও হ্যাঁ, আমাদের বেতায়ের ঐতিহ্যবাহী মেলার একটা ঐতিহ্য হলো এই শাখার দোকানগুলো। সমস্ত মানুষ অপেক্ষা করে থাকে এই বৈশাখ মাসে সিদ্ধেশ্বরী মেলাতে শাখা পড়বে। আর প্রচুর শাখারুরা জানো তো এখানে শাখার দোকান নিয়ে বসে। এই যে দেখো, দেখতে পাচ্ছ একটা মেয়ে কিন্তু শাখা পড়ছেও, খুব ভিড় হয়। তবে খুব সকাল সকাল এসেছি তো সেই জন্য ভিড়টাকে একটু হলেও এড়িয়ে যেতে পেরেছি। এখানে একটা জলছত্র খোলা হয়েছে, মোটামুটি আট নটা জলছত্র এখানে খোলা হয়, আর সাথে হচ্ছে মেডিকেল ক্যাম্পও বসে। আর এই যে দেখো, বাড়ি আসার পর দেখতে পেলাম প্রচুর লোক বাজনা সহকারে যাচ্ছে, আর তারই ছোট্ট একটা ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ও হ্যাঁ, এ পর্যায়ে একটা কথা বলি, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার ছোট্ট পরিবারের একটা মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। এই পর্যায়ে চলে এসেছি বাড়ি। আর মেলা থেকে আমরা একটু সিঙাড়া, দুটো কোল্ড ড্রিঙ্কস কিনে এনেছিলাম, তাই একটু প্লেটে সাজিয়ে নিলাম, বরকে দিলাম আর নিজেও একটু খেয়ে নিয়েছিলাম। তার কিছুক্ষণ পর একটু রেস্ট নেওয়ার পরেই এই যে বর এখন যাচ্ছে অফিসে। আসলে ছুটি তো শেষ হয়ে গেছে, একটা দিন একটু বেশি রাখতে চাইলেও রাখতে পারি না, জানো তো, কিছু করার নেই। চলো আজ এ পর্যন্তই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।